আমার ফোনে কি চার্জ আছে? একটা চার্জ দিছি, তাই না বাবা?
1% চার্জ।
83% চার্জ আছে।
83।
হ্যাঁ, 83, 83%। দেখছো আকাশের কি অবস্থা? মনে হচ্ছে বৃষ্টি হবে আব্বা। হুম, ওরম।
আমি জানতেছি
কারেন্ট চলে গেল। কোথায় যাবো?
ওইখানে।
কোনখানে?
ওইখানে।
ওকে দেখা কোনখানে?
এইখানে।
চলো।
না।
কোথায়? কি হয়েছে? আর এখানে কিসের গাছ হয়েছে দেখছ?
কিসের গাছ?
ঝিঙের গাছ না কিসের গাছ জানি না তো।
বাঁধাকপির গাছ।
হ্যাঁ, বাঁধাকপির গাছ কিরকম হয়?
মূলর গাছ।
হ্যাঁ, মূলা এরকম হয়?
মূলর গাছ। মূলো গাছ তো এরকম হয়, আর মূলো হয় কালার হয়।
হুম, মূলাকে ইংরেজিতে কি বলে বলো তো বাবা?
পেঙ্গুইন।
হ্যাঁ, তুমি এটা নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছো কেন বাবা?
পেঙ্গুইন মানে কি?
পেঙ্গুইন হচ্ছে এখন প্রাণী।
কি?
পেঙ্গুইন।
ইংলিশে কি?
পেঙ্গুইন, সে পেঙ্গুইনই বলে। পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংলিশে পেঙ্গুইনই বলে বাবা। মূলাকে বলে র্যাডিশ।
আর মূলাকে বলে র্যাডিশ।
হুম, বৃষ্টি আসবে মনে হচ্ছে বাবা।
আমি লাঠি নেবো।
না, লাঠি চোখে লাগবে। এখান থেকে একটা নাও বাবা।
আমি লাঠি নেবো।
এই এখান থেকে নাও।
আর ওই লাঠি।
ই ওই লাঠি একটা চোখের মধ্যে, এখান থেকে নাও। এই যে অনেক লাঠি আছে, একটা নাও।
এটা
নাও, তোমার ইচ্ছা।
কি? এটা ছোট হয়ে গেল কেন?
কই ছোট হয়ে গেল?
এইখানে।
আচ্ছা।
আজকে সকাল থেকে একদম মেঘলা মেঘলা, হ্যাঁ বৃষ্টি আসলে ভালোই তো, যে পরিমাণ গরম। রাতে নাকি বৃষ্টি হয়েছে, একটু টের পাই নাই। <laughs> কি যে ঘুম, মানে ঝড় বৃষ্টি হয়ে গেছে টেরই পাই নাই। আকাশেরও কি অবস্থা, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, আকাশের অবস্থা খারাপ। তো আমরা কিন্তু আসছি রামিমের নানু বাড়িতে। এটা হচ্ছে রামিমের নানু বাড়ি। তো রামিম লাঠি দিয়ে কিছু পারার চেষ্টা করতেছে, দুষ্টামি করতেছে আর কি। এই বাবা, শুভ লেখছে হ্যালো, আমি নতুন লাইভে। ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার বাড়ি কোথায়? জি, আমার বাসা হচ্ছে পাবনাতে। কত গাছ হয়েছে। কলা, এই আল্লাহ, কলা নষ্ট করো না বাবা। এই কলা বড় হলে তো তুমিই খাবে, পাকবে।
মেজে দিব।
এই যে রামিমের নানির গাছ হচ্ছে কলা ধরছে। এখানে আরো কয়েকটা কলা গাছ আছে, কিন্তু কোনো কলা ধরে নাই। সাজনে গাছ লাগাইছে কয়েকটা। আসো বাবা, আসো এদিকে আসো। তো মেঘলা মেঘলা। রামিম চলো পুকুর দেখতে যাই। বাবা আসো, চলো পুকুর দেখে আসি। চলো আমরা ওইদিকে একটা বড় পুকুর আছে। রামিম আসো, গাড়ি নিয়ে আসো। লাইভ যা, বাড়ির যা দেখে নিস, তোকে দেখা গেল। আসো বেটা, আসো আসো, হাত ধরে নিয়ে যাই, কেন? চলো আমরা বড় পুকুরের পাশে যাই, বড় পুকুর দেখে আসি।
আমার লাঠি।
হ্যাঁ, লাঠি এখন উঁচু করো না, কাদা ভরবি। বৃষ্টি হয়েছে না, এই আল্লাহ কেন হয়ে গেছে। দেখেন গ্রামের রাস্তাঘাট বৃষ্টি হলে কি অবস্থা হয়। কালকে রাতে বৃষ্টি হয়েছে, দেখ কি অবস্থা, পা দেওয়ারও জায়গা নেই।
হ্যাঁ, পানি খে।
পানি কেন বলো, বৃষ্টি হয়েছে তো বেটা।
এই কুকুরে তুমি নামছিলে কেন?
দেখেন কি অবস্থা, একদম কেদা হয়ে গেছে। হ্যাঁ বাবা,
ওই ফুলের নাম ছিল।
এটা কি গাছ এর মতো পড়ছে? এটা তো জলপাই গাছ মনে হয়।
জলপাই।
জানি না আব্বা।
জলপাই না গাছ ওই।
তুমি এই লাঠি সাইটে কেন নিয়ে আসলে? কি কেদ হয়েছে রাস্তাতে। আর ভ্যান গাড়ি গেছে এখান দিয়ে। যাও তুমি বাবা। এই দেখো মাছ লাফ দিল, দেখছো? দেখছো?
ডলফিন লাফ দিল।
হ্যাঁ, ডলফিন লাফ দিছে। এই বিশাল বড় একটা পুকুর।
লাঠি ফেলে দিব।
এইটা হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় পুকুর। দেখাই, হ্যাঁ, এই পাশ থেকে শুরু হয়েছে। এই বেটা গায়ে লাগবি।
লাঠি।
কি বাতাস এখানে দেখেন, গাছপালাগুলো দেখলে বোঝা যাবে। হ্যাঁ, এটা কি আপনার ছেলে? হ্যাঁ, আমার ছেলে। আমার ছেলে নানু বাড়িতে আসলে খুব খুশি হয়। আগে খুব কান্নাকাটি করতো নানু বাড়িতে আসলে, এখন ওর নানু বাড়িতে আসলে খুব আনন্দ। অনেক বাতাস এখানে, মানে আমাদের এইখানে যত গরম হোক রোদ হোক, মানে বাতাস না থাকুক, কিন্তু এইখানে সবসময় বাতাস থাকে আর ঠান্ডা থাকে।
মামা নাই।
মাছ ধরতেছো? ছিপ ফেলছো? বুড়ি বাবা, ছিপ ফেলছো বাবা? তো রামিম পুকুরে ছিপ ফেলতেছে, ফেলো দেখি কেমন করে ছিপ ফেল। মাছ উঠতেছে। হ্যাঁ, রামিম হচ্ছে এমনি এমনি দুষ্টামি করতেছে। চলো আমরা এখানে দাঁড়াই। এটা কি গাছ আমি বুঝতেছি না, এরকম সাদা সাদা ফুল ধরছে।
মনে হয় কোনো পেয়ারা গাছ করতে পারে।
হ্যাঁ, এটা পেয়ারা গাছ। আমি তো পেয়ারা গাছ চিনি না বাবা। আসো এদিকে আসো। এই গাছটা ছোট ছোট ফুল পড়ছে এই যে মাটিতে, একদম সাদা হয়ে গেছে। এখানে আসো আব্বা, এদিকে আসো। ওখান থেকে লোকজন যাচ্ছে বাবা। এই পুকুরে কিন্তু বিশাল বিশাল মাছ হয়। আর এই পুকুরে পানি কখনো শুকায় না, মানে গভীরতা বেশি আছে। কি হলো আব্বু? খালি দুষ্টামি।
মা ওইখানে চলো।
না, এখানে চলো।
কোথায় যাব?
এইখানে।
কোনখানে?
এইখানে।
নিচে নামবে? এই আল্লাহ, পানিতে তাই নামা যায়।
নিচে। ওই এখানে দাঁড়া থাকবো।
থাকো, দাঁড়ায় থাকো।
দাঁড়া থাক।
বৃষ্টির জন্য একেবারে কাদা হয়ে গেছে।
এইখানে। আমার চলো।
ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে বাবা, ওই দেখো আকাশে, ওই দেখো ঘুড়ি দেখ।
কোনে?
ঘুড়ি উড়াচ্ছে দেখছো?
ও।
ওই দেখো আকাশে, ওই দেখো, ওই দেখো উঠতেছে ছোট্ট, দেখছো? ওইটা হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে।
কে উড়াচ্ছে?
কে উড়াচ্ছে বলতে পারলাম না। চলো আমরা এখন নানু বাড়ি যাই, আসো। তো এটা হচ্ছে আমাদের এখানে বড় পুকুর। এখন আমরা বাসায় যাই। আসো বাবা, আসো। রামিম আসো, এই দেখে আসো, কেন দিও না। এসিসি খালি দুষ্টামি করে। হ্যাঁ বাবা, আমরা এখন বাসায় যাই। কেন দেখো আব্বা, সে কেন হইছে রাস্তায়। এভাবে পার হবে দেখো, এই এই দেখছো, গরু আসতেছে, গরু আসতেছে, তাড়াতাড়ি আসো। হাই বিড়াল, হাট।
দেখো গরু যাচ্ছে।
তোমরা কোথায় যাচ্ছ?
দেখো, আগে দেখো গুলু
দেখছি
এই জোড়া দে তো স্যান্ডেল।
যাচ্ছে।
গলু যাচ্ছে।
স্যান্ডেল কে কিনা লাগবে, স্যান্ডেল একবারে লুচতে
লাবিব কই যাচ্ছ?
চুল কাটতে।
চুল কাটতে যাচ্ছ, যাও। আসো রামিম আসো।
দেখো।
এরা হচ্ছে চুল কাটতে যাচ্ছে। হ্যাঁ, এর বাবা, আসো বাবা, এখানে বসি। তো বৃষ্টি মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে না বৃষ্টি আসবে।
না চাইও না।
এখানে তো বসে আছে আব্বু, কোথাও যাচ্ছি না তো আমি।
ওইখানে যাবো।
ওখানে পা দিও না, পানি ফেলছে না, পড়ে যাবে।
বাপজান পড়ে যাবে। বলো।
শিপে যাই।
কোথায় যাব? সে আবার কোথায়?
চলো।
কোথায় যাব? সুলতান কই গেছে বাবা? আবার গরম লাগতেছে, একটু মেঘলা মেঘলা ছিল, কাটতে যাবার রোদ বের হচ্ছে। তাহলে রামিম ইয়াকুব আলী লিখছে ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এরকম থাকবে।
কি করছো এটা?
দিছি।
ইয়াকুব আলী আপনি কেমন আছেন? ওটা কি কারেন্টের তার বাবা? ওটাতে যেন না লাগে, কারেন্টের তার তারে যেন না লাগে আব্বু। দুদিন আগে দেখলেন না একজন কারেন্টের শক খেয়ে কি অবস্থা হয়েছে, একদম দেখি বাঁকা হয়ে গেছে।
ওইখানে চলো, ওইখানে
কোনখানে আব্বু? কোনখানে বুঝলাম না বাবা।
কুকুর, ওইখানে
ওইখানে কত কাদা হয়েছে পুকুর পাড়ে, তুমি তো দেখলাই। এখন আর কিভাবে পুকুর পাড়ে যাবে? ইয়াকুব আলী লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুকুর পালে
আচ্ছা, লাইভে থাকার জন্য, কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ বাবা, পুকুর পাড়ে ওইখান থেকে কাদা হয়েছে না?
না। হ্যাঁ।
আচ্ছা চলো চলো, ও খাইলে ওই পুকুর পাড়ে যাবে। হ্যাঁ, আমি কিন্তু একবার ঘুরায় নিয়ে আসলাম, আবার পুকুর পাড়ে নিয়ে যাবে। চলেন সবাই মিলে যাওয়া যাক পুকুর পাড়ে। চলো বেটা পুকুর পাড়ে যাই। যাও। কি আল্লাহ, হায় হায় রে, এদিকে এদিকে। আপনাদের কি দেয়াল করে দিবি নাকি এমনি ডোয়া পাকা? মাঝে পাকা করবেন? আস্তে আস্তে যাও। কোথায় যাচ্ছ বাবা?
এখানেই খেলা লাগবে তোমার। রামি বাবার এইখানে আসলো, পুকুর পাড়েই খেলবে। হ্যাঁ, ওটা লাঠি নিয়ে আসছে, ওটাতে মাছ ধরবে। ওটা বড়শি বানাইছে, বড়শিতে মাছ ধরবে। বড় মাছ ধরছো আব্বা? হ্যাঁ হ্যাঁ। কত কি মাছ ধরছো? হুম, এটা বসবো কোনে বেটা বলো।
এখানে ভেঙে দিই।
তোমার ভেড়া হ্যাঁ করে কে? কয়টা কয়টা রুম হবে? তিন। ভেড়া দেখছো বাবা, ভেড়ার খিদে লাগে এরকম করতেছে। তো ওটা অনেকগুলো ভেড়া আছে। হ্যাঁ, ভেড়ার মাংস কিন্তু খুব টেস্ট। আমি একবার খাইছিলাম ভেড়ার মাংস, মানে একবার না, আমাদের একটা ভেড়া কিনছিল আমার শ্বশুর বাড়িতে। রায়মার আব্বু খাইতে চাইছিল, পরে ওর দাদা একটা ভেড়া কিনে নিয়ে আসছিল। ভেড়ার মাংস আসলেই মজা, অনেক মজা। ঠিক মতো আসলে রান্না করতে হবে, অনেকের কাছে গন্ধ লাগে, ঠিক মতো রান্না করলে ভেড়ার মাংস। তখন রামিম একদম ছোট বাচ্চা, তখন ভেড়া নিয়ে আসছিল আমাদের একটা। না না, মাছ ধরতেছে। ধরো দেখি কি কি মাছ ওঠে, ধরো। এ ভেড়া এক একটা কত করে বেচেন বড় হলি?
একটা ৯,০০০ হচ্ছে।
৯,০০০।
ঘর এই টানার সময় হলো একটা বেশি।
একটা রনির আর একটা তোমার, না আর একটা তোমার শাশুড়ি।
হ্যাঁ, গরিব দিবিলায় ভাতে দেয় না তারা।
হ্যাঁ শুনলাম, খালি বলে আপনারাই দেন। এই পড়ে যাবো আল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, সে ঘর তুলালে সে কত ইয়ে ভাত দাঁত নামে নাই, টাকা বাইকে দেওয়া যাবে ঘর।
আপনার শ্বশুরকে তোরা ভাত দেয় নাই কোনোদিন?
না,
তারা তো পাশে থাকতে নিজেরটা নিজেই খাইছে।
নিজেরটা খাইছে। আর মরার আগে এক মাস আমার ঘরে খাইছে, খায় আর ৭ দিন বা মোটে এক সপ্তাহ বাদ আছে।
হ্যাঁ
আর ওই তো খাইবে বসে কাঁদতেছে। আমি কাঁদে কে?
হ্যাঁ
এ করছে কাঁদেন কে খাইবে বসে?
হ্যাঁ,
করছে যে আমার জন্য ওই ঘরে খাইবে যাওয়া লাগে না, এটা তো।
এটা করেছিল।
তারপর বললাম কে ও ঘরে খাইবে যাবেন না কে?
হ্যাঁ
ওই ঘরে বেলে ভালো থাকতে একদিন বেলে খাইবে গেছি, আর বেলে ওই ওই মা কি খাইবে পারে বলে, কত মানুষ ভাটায় কাম করে খায়, কাম করে খায়।
ও দাদা কইছে।
হ্যাঁ, চিন্তা করো, কাম করার বয়স থাকা লাগে না, আর ওই মানুষ কাম করে খাই পারে।
দেখছো? হ্যাঁ, ওই তো।
সেইটা ওইটা কইছে আর হলো সেইটা শুনে আসে তো বসে থেকে ভাত খাচ্ছে আর কাঁদতেছে।
কাটলো।
তাই আমি করছি যে দেখো কি হয়েছে, কোনে খাওয়াই কম হয়েছে নাকি কৃষি কম হয়েছে।
হ্যাঁ,
পরে করছে না আরে বাপু তার লাগে এই যে এইটা এইটা আমাকে কয় বুড়ো মানুষ ছেলে, কত বুড়ো মানুষ কাম করে খায়, তোমরা ভাটায় যা কাম করে খায়। তো সেইটা তোর কাকা আবার শুনে ফেলে দিয়ে তোমার কাম করে খাওয়া লাগে কিছু কেউ না দেয় আমি দেবো, আমার সাল ফাল থাকলে খেলেও না।
তাই তো। হুম।
ওই জন্যই আল্লাহর কি কাম মনকে আল্লাহ কানেও শুনছে। আগের দিন কইলে পরের দিন জালসা সেদিন রাইতেই হলো ওইরকম হলো।
ঘরে পড়লো। আমরা তো এখানেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আছে।
<coughs> এখন খালি আপনার শাশুড়ি আপনাদের ঘরেই খায়।
হ্যাঁ
ওই যে ওই ওটা কয় নাম্বার ওটা ঘরে খায়।
না সে বাড়ি যায় মনে করলে যায় না, ওরই ধরো অসুখই একবারে মুট রোগ একসাথে ধরছে, ডায়াবেটিস, হার্টের সমস্যা, তারপরে আবার বুকের সমস্যা।
ওটারই অবস্থা মনে হয় খারাপ। হুম।
ওই জন্যে তো কাকা কয় যে এই একলা একজন মানুষ
যে কটুকি বা খায়।
একটু জীবন খায় ও শুয়ে বসে তার যেরকম ভালো লাগে সে।
হ্যাঁ, হ্যাঁ। রনিকে এই পাশের রুমটা দিও।
ওর মধ্যে
মধ্যে নিবি। <chuckles>
যেটা লেয় যেটা খুশি হয়
হ্যাঁ, এই পাশে খুব বাতাস লাগবে।
সব পাশে বাতাস।
আর তোমার এনে জানলা টালনা খুলে দিলাম সেই বাতাস।
আমার এনে ধরো যে জানলা লাগাবো না।
হ্যাঁ, হ্যাঁ। হে আল্লাহ! <clears throat> মানুষের কথা শুনলে আসলে দম বন্ধ হয়ে যায়, হ্যাঁ। এই যে এখানে বাসা হচ্ছে একটা, এই যে ইট দেখা যাচ্ছে। ওরা গরিব মানুষ, হ্যাঁ, অবস্থা বেশি একটা ভালো না। তো ওরা হচ্ছে বাসা দিচ্ছে, মানে জাস্ট একটু ইট দিয়ে পাকা টাকা করে দেবে। তো এরা হচ্ছে তিন ভাই, হ্যাঁ, তিন ভাই, তার মধ্যে একজন খুব অসুস্থ, মানে অবস্থা একদম খারাপ। আর মানে যে বড় ছেলে ওনার, মানে ডাইরেক্ট বলে দিছে যে বাবা মাকে মানে খাওয়াতে পারবে না, সেটাই বলতেছিল, হ্যাঁ। মানুষ কত খারাপ। এই যে যারা বাসা দিচ্ছে ওরা একাই মানে দেখে আর কি, ওদের মন মানসিকতা ভালো আছে। <coughs> মানুষ আসলে যাদের থাকে তারা বোঝে না। হুম। অনেক মানুষই আছে, মানে বাবা মা সন্তানকে বড় করে সবকিছু করে, আর বাবা মার বয়স হয়ে গেলে তখন আর রাখতে চায় না বাবা মাকে, এই সমস্যা।
আমার শুধু আজকে গলা আটকে যাচ্ছে। রাত একদম ফ্যান দিয়ে ঘুমাইছি, বৃষ্টি হয়েছে টের পাইনি, ঠান্ডা লাগে গেছে। ওরে বাবা, এ কি ভেড়ার ডাক বাবা। হয়েছে মাছ ধরা আব্বু, চলো যাই। তোমার খালামণি একা একা আছে বাসায়, চলো। ও রামিম, হাই হাই রে, কি মাছ ধরে দেখি। ওটা এই টুলের উপর কি বসা যাবে? টুলটা ভাঙা, কে বা এখানে বসেছিল রেখে গেছে টুলটা। দেখি তো আমি বসতে পারি না কিনা, ভাঙ্গে চুরে নিয়ে পড়েই যাবো নাকি। বিসমিল্লাহ বলে একটু বসি আমি। বিসমিল্লাহ। হ্যাঁ না বসা যাচ্ছে তো। এখানে একদম একটু শান্তি করে বসলাম। হ্যাঁ বাতাস আছে, বাতাস আছে যে বাবা, তুমি মাছ ধরতেছো, মাছ ধরে নিয়ে তারপরে যাব।
কেন?
আগে একটা বড় মাছ পাও। তো আমি হচ্ছে মাছ ধরতেছে, ওই পাশে ঘুড়ি উড়াচ্ছে। আমি কোনোদিন ঘুড়ি উড়াইনি,
আমাকে
আমি পারি না বাবা। ঘুড়ি কি কিনে, এখানে কিনতে পাওয়া যায় না, ওরা ঘুড়ি বানাইছে।
আমার বানা দিও।
আমি তো পারি না বাবা, আমি তো পারি না। ওই দেখো কি ঘুড়ি উড়াচ্ছে, বেশি উপরেই তো উঠতেছে না। ঘুড়ি ওড়া লাগবে দেখে, ওই যে উঠতেছে। ওই দিকে।
মুছে দে। Very very
Ramim এখন হচ্ছে মাছ ধরাতে ব্যস্ত, তাই তো আব্বু? ওই ওই দেখো মাছ লাফ দিল রামিম, ওই দেখো মাছ লাফ দিল। এদিকে আসো, গাড়ি আসতেছে। কি বাতাস।
very very.
গাড়ি আসতেছে ওই পাশ দিয়ে। হয়েছে বাবা, চলো এবার বাসায় যাই। এদিকে আসো, গাড়ি আসতেছে, এদিকে আসো, আর আসো। কি অবস্থা, এই রাস্তা থেকে হুন্ডা যাওয়া যায়? এই অবস্থা।
Very, very.
হয় না বাবা। রামিম চলো বাসায় যাই, চলো আমি চলে গেলাম, তুমি থাকো। আমি আর এই পুকুরে থাকবো না বাবা, রোদ উঠে গেছে, আসো। কে রিয়ান, এই ভাঙা সাইকেল কার রে? রিয়ানাকে সাইকেল কে দিছে?
কাকা।
কাকা দিছে।
না না, ওদের কাকা বাদ দিল।
আসো বাপ আসো।
তুমি কবে আইসা?
এই রবিবারের দিন আছে। এবার কেঁদো দেখো, এখানে রোদ উঠে গেছে, কি রোদ, তাকানো যাচ্ছে না, মানে এতক্ষণ হচ্ছে না, রোদ আর ভালো লাগে না। কি প্যান্টে পড়ছে না ভরে আসো, আমি ধুয়ে দিচ্ছি। তো আমরা বাসায় চলে আসলাম রামের নানু বাড়িতে। সবাই ভালো থাকবেন।